আমরা এইমাত্র যশোর রেলওয়ে স্টেশনে নামলাম। এখন ইন্ডিয়ান সময় 3:30 বাজে, আর আমাদের ট্রেনটি ইন্ডিয়ান সময় 4টা 15 মিনিটে আসবে। আমরা এখন দমদম স্টেশনে নেমে গেলাম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে 7ই নভেম্বর 2024, আর আমি আছি এখন রাজশাহী রেলওয়ে স্টেশনে। আজকে আমরা যাব বেনাপোল হয়ে কলকাতা। তো সেটা সম্পূর্ণ গাইডলাইন আপনাদের দিব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আমাদের ট্রেনটি চলে আসছে, 6টায় ট্রেন আমাদের, এখন 5:30 বাজে। সাগরদাঁড়ি এক্সপ্রেসে আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি 295 টাকা। ট্রেনটি রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে সকাল 6টায় ছেড়ে যাবে এবং যশোরে আমাদের নামিয়ে দিবে সকাল 10:30টায়। যারা ইন্ডিয়া যেতে চাচ্ছেন গেদে বর্ডার হয়ে, তারা এই সাগরদাঁড়ি এক্সপ্রেসেই দর্শনা হল্টে নামতে পারবেন। দর্শনা হল পর্যন্ত জনপ্রতি ভাড়া লাগবে 215 টাকা এবং এসিতে লাগবে 495 টাকা। রাজশাহীতে সকাল 6টায় ছেড়ে দর্শনাতে নামিয়ে দিবে 9টা 20 মিনিটে। এই যে দেখুন সাগরদাঁড়ি এক্সপ্রেস রাজশাহী টু খুলনা। আর এই যে বরকির জ, এটা আমাদের বগি। তো আমরা বসে গেছি আমাদের সিটে। তো এমনি সিটের লেগ স্পেসটা ভালোই আছে, পা রাখার জায়গা আছে ভালোই। আর এই যে একটি এখানে খাবার খাওয়ার জন্য একটি ট্রে দেওয়া আছে, মোটামুটি আরামদায়ক বসে। সাগরদাঁড়ি এক্সপ্রেস এই ট্রেনটি মোট 16টি স্টেশনে বিরতি দিবে এবং এই ট্রেনটি মোট 263 কিলোমিটার ভ্রমণ করবে। আর ভ্রমণের সময় বলা হচ্ছে 6 ঘন্টা 40 মিনিটের আশেপাশে।
আমরা এইমাত্র যশোর রেলওয়ে স্টেশনে নামলাম। এখন আমাদেরকে যেতে হবে বেনাপোলে। এইখান থেকে বেনাপোলের দূরত্ব 37 কিলোমিটার, 1 ঘন্টার একটু বেশি সময় লাগবে যেতে। তো বেনাপোল যাওয়ার জন্য আমরা বাস নিব। তো এখান থেকে 20 টাকা টার্মিনালের ভাড়া, একটা অটোতে করে আমাদের টার্মিনালে যেতে হবে। টার্মিনালে যাওয়ার পর ওখান থেকে বাস পাবো, সেই বাসে করে আমরা বেনাপোলের দিকে রওনা হব। বন্ধুরা, আমরা চলে আসছি এই যে বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ডে আসতে আমাদের অটো ভাড়া পড়েছে 20 টাকা করে। এখান থেকে বেনাপোলের ভাড়া পড়বে 80 টাকা করে। সময় লাগবে 1 ঘন্টার একটু বেশি। দেখুন আমার পিছে ওই যে বাস, এগুলো বাস কিছুক্ষণ পর পর ছাড়ে, একটার পর একটা অনবরত ছাড়তেই থাকে। তো আমরা আগে কিছু খাবো, যেটা বলছিলাম, খেয়ে এসে তারপরে টিকিট কেটে বাসে উঠবো এবং বেনাপোলের দিকে রওনা দিব। আমরা নাস্তা শেষ করে এখন বাস কাউন্টারে যাচ্ছি, টিকিট কেটে বাসে উঠব। আমরা বাসে উঠে বসছি এবং আমাদের বাসটি ছেড়ে দিয়েছে। এখন আমরা বেনাপোলের দিকে যাচ্ছি। বাস আমাদের বেনাপোল বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। এখন আমরা বেনাপোল বাস স্ট্যান্ড থেকে একটি অটোরিকশা নিয়ে নিয়েছি, যার ভাড়া জনপ্রতি 20 টাকা। এই অটোরিকশায় করে আমরা এখন বর্ডারের দিকে রওনা হচ্ছি। তবে আমার পরামর্শ হচ্ছে, আপনারা যারা বেনাপোল আসতে যাচ্ছেন তারা সরাসরি গাড়িতে এসে বেনাপোলে নামুন। তো যেহেতু আমরা টিকিট পাইনি, সেহেতু কোনো ট্রেন দিয়েও আমাদেরকে ঘুরে আসতে হচ্ছে। তবে একটু হ্যাজেল হয়, অনেক সমস্যা, গাড়ি পাওয়া যাচ্ছে না ঠিক মতো, আবার ভিড়, বসে থাকতে হচ্ছে গাড়ির জন্য। সেই জন্য আমার পরামর্শ থাকবে, আপনারা যারা বেনাপোল দিয়ে কলকাতা যাবেন তারা অবশ্যই এমন গাড়িতে উঠবেন যাতে আপনাকে বর্ডারে এসে নামিয়ে দেয়, তাহলে আপনাদের কষ্টটা কম হবে। আর যারা আমাদের মতো কাটা কাটা আসবেন তাদের একটু সমস্যা পোহাতে হবে। এর আগে যখন আমি বেনাপোল দিয়ে কলকাতা গিয়েছিলাম তখন আমি ভোরে এসে নামছিলাম বেনাপোলে, তখন প্রচণ্ড ভিড় ছিল বর্ডারে। আর আজকে 1:30 বাজে, একটু পরে আমরা বেনাপোল বর্ডারে পৌঁছাবো। তো দেখি কেমন ভিড় আছে আজকে বেনাপোল বর্ডারে।
এইমাত্র বেনাপোল বর্ডারে পৌঁছালাম। তো আমরা সকাল 6টায় রাজশাহী থেকে ট্রেনে উঠছিলাম, এখন বাজে দুপুর 1:30। তো আমাদের এতটা সময় ট্রেন প্লাস এখানে এসে কেটে কেটে আসতে হলো। তো গরমের মধ্যে ভালোই ভোগান্তি হলো। তা আপনারা সরাসরি বাসে আসার চেষ্টা করবেন। তা আমরা বাসের টিকিট পাইনি, তাই আমাদের একটু কেটে কেটে আসতে হলো। তো যাই হোক, এখন আমরা ওইখানে যে পোর্ট ফি দিতে হবে এবং আমরা immigration এর প্রসেসটা শুরু করব। তারপর ওই পারে গিয়ে বন্ধুরা আপনারা সবাইকে দেখাবো। আমরা খুবই অল্প সময়ের মধ্যে immigration কমপ্লিট করে ভারতের এই পারে চলে আসছি। তো খুবই খিদা লাগছে আমাদের। এখন হচ্ছে বাজে 2:40, আর আমরা সেই সকালে বের হয়েছিলাম রাজশাহী থেকে, আপনারা জানেন। সাগরদাঁড়ি এক্সপ্রেস করে যশোর আসছি, যশোর থেকে টার্মিনালে গিয়েছি, টার্মিনাল থেকে আবার বেনাপোলে আসলাম, বেনাপোল থেকে এই যে immigration কমপ্লিট করে ভারতের এইদিকে চলে আসছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এরপর টাকা পয়সা ভাঙাবো, ভাঙাই তারপর আমরা বনগাঁ স্টেশনের দিকে যাব এবং বনগাঁ থেকে শিয়ালদা ট্রেন ধরে কলকাতাতে শিয়ালদা যাবো আর কি। আমরা এখন মামির হোটেলে কিছু খাওয়া দাওয়া করবো, আপনাদের দেখাই। এই যে মামির হোটেল, এর আগেও আমি খেয়ে গেছি, খাবারটা আমার ভালো লাগছিল, সেজন্য আজকে আবার খাইতে বসবো। পরিবেশটা স্বাভাবিক হলেও মানে খুব একটা জাঁকজমক না, খুবই সাদাসিধা হোটেলের পরিবেশটা, তারপরেও আমার ভালো লাগে খুব, রান্নার স্বাদ সব কিছু আমার ভালো লাগে। এই জন্য আমি যখন এই পাশ দিয়ে আসি মামির এখানেই খাওয়া দাওয়া করি। তো এই যে immigration, আর এটা হচ্ছে বনগাঁয়ের দিকে বা কলকাতার দিকে রাস্তাটা চলে গেল। আর এটি হচ্ছে মামির হোটেল, আর এটা হচ্ছে দেখুন সাইনবোর্ড। ও মাসি, তোমার খাবার কত করে কি দাম একটু বলো, আমার দর্শকদের বলো, কি কি, হ্যাঁ হ্যাঁ কি কি আছে বলো, লজ্জা পেও না বলো।
120 টাকা।
হ্যাঁ,
দু পিস হাফ পিস প্লেট দিয়ে মাংস।
আচ্ছা আচ্ছা, আর মাছ?
কাতলা 100 টাকা, রুই 80 টাকা, ডিম 50 টাকা, 60 টাকা।
হ্যাঁ, আচ্ছা। তো আমার মাসির হাতে রান্না ভালো, আপনারা আসবেন, খেয়ে যাবেন, দেখে যাবেন মাসির হাতে রান্না কেমন হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর যদি খারাপ হয় মাসিকে টাকা দিবেন না।
আমি বাংলাদেশে যাব।
আচ্ছা, আর মাসি বাংলাদেশে যাবে ঘুরতে, ঠিক আছে মাসি?
হ্যাঁ।
ওকে। এখানে আমরা মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছি এবং সাথে দেখুন ডাল টাল সবই আছে, আপনাদের দেখাই প্লেটটা। দেখুন ডাল, এই যে ভাজি, এই যে মুরগির মাংস, তো এই যে আর এখানে একটা সবজি দিয়েছে মাসি, এই সবজিটা হচ্ছে পুঁই শাকের, হ্যাঁ খুবই ভালো লাগে আমার। তো বাদন কেমন লাগছে মাসির রান্না বন্ধু?
মাছের হাতে রান্নাটা খুব সুন্দর।
দাদা সেই স্বাদ, বাড়ির মতো একবারে না?
সেই স্বাদ, একবার বাড়ির মতো, বাড়ির খাবার পাবেন আপনারা এখানে।
তো ভালো লাগে, আমি এর আগে খাইছিলাম, তো আজকে আবার আসছি। তো আপনারা চাইলে আসতে পারেন, খেতে পারেন। তো আমরা এইমাত্র টাকা ভাঙালাম। আজকে টাকার রেট চলছে 68 টাকা 50 পয়সা। তো আমরা একটু বলে কয়ে 68 টাকা 80 পয়সা দিয়ে রাজি করাইছি। তো আমাদের টাকা ভাঙানো শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন আমরা এখান থেকে সিএনজি নিয়ে চলে যাব বনগাঁও রেল স্টেশনে। বনগাঁ থেকে আমরা শিয়ালদার ট্রেন করে শিয়ালদা যাব। তো চলুন আমরা এখন বনগাঁয়ের দিকে রওনা দিই। তো এটা দেখুন নতুন ইন্ডিয়ান immigration অফিস, এটা খুবই সুন্দর করেছে। এটা এখনও কার্যক্রম শুরু হয়নি। আর immigration এর পাশে রাস্তায় আমরা এখান থেকে এখন বনগাঁয়ের এই সিএনজিতে উঠব। এই দাদা, দাদা কত করে? কত করে? 50 টাকা না?
50 টাকা করে, 20 মিনিট লাগবে।
আচ্ছা, কতক্ষণ লাগবে যেতে দাদা? 20 মিনিট। তো দাদা বললো 50 টাকা করে ভাড়া, যেতে 20 মিনিট সময় লাগবে। তো আমরা চারজন আছি, আমরা এখন এই সিএনজিতে করে বনগাঁ স্টেশনের দিকে রওনা দিব। তো আমরা চলে আসছি বনগাঁ স্টেশনে। দেখুন আমাদের পিছে অলরেডি ট্রেন চলে যাচ্ছে। তো আমাদের একটু লেট হয়েছে, তো এরপরের ট্রেনটার টিকিট আমরা কাটবো। তো যাই হোক, এখন আমরা বনগাঁ স্টেশনে চলে আসছি। এখান থেকে টিকিট কেটে আমাদেরকে শিয়ালদাতে যেতে হবে। তো চলুন এখন আমরা টিকিট কাটবো। তবে আর আধা ঘন্টা বা 20 মিনিট আগে আসতে পারলে এই ট্রেনটাতে চলে যেতে পারতাম। আমরা একবার স্টেশনে নামছি, তখনই ট্রেনটা ছেড়ে দিল। যাই হোক, সমস্যা নাই, জীবনে ট্রেন আসবে যাবে, এটাই স্বাভাবিক। শুধু ট্রেন না, এরকম অনেকেই থাকে যারা জীবনে আসে আবার চলে যায়। ওইটা ব্যাপার না, ওইটা নিয়ে ভেবে বসে থাকলে চলবে না, সামনের দিকে যেতে হবে। তো সামনে কাউন্টার, দেখুন পুরো স্টেশনটা আপনাদের দেখায়। তো দেখায় আপনাদের। আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। আর এইখানে ওঠার জন্য যে চলন্ত সিঁড়ি রয়েছে, যেটাকে এক্সেলেটর বলে, আর ওই পাশেরটা নামারটা, ওই পাশেরটা কিন্তু আবার নর্মাল সিঁড়ি আর কি। তো আমরা টিকিটটা কেটে নিই, দেখি টিকিটের প্রাইস কত পড়ে। এখানে অটোমেটিক পোজ মেশিনের দ্বারা টিকিট কাটা যায়, অনেকে টিকিট নিচ্ছে, আমরাও নেব টিকিট। তো দেখুন এখানে টিকিট কিন্তু এই টিকিটিং। আর আমার এই বনগাঁ থেকে টিকিটের মূল্য পড়েছে শিয়ালদা পর্যন্ত 20 টাকা করে। তো আমরা চারজন আছি, চারটে টিকিট কেটে ফেলছি 80 টাকা দিয়ে। আর আমাদের ট্রেনটা আসবে 4:15-তে, তারপর আমরা ট্রেনে উঠে চলে যাব শিয়ালদাতে। এখন ইন্ডিয়ান সময় 3:30 বাজে, আর আমাদের ট্রেনটি ইন্ডিয়ান সময় 4:15 আসবে। আমাদের ট্রেনটি এই 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে। আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে এসে ট্রেনটি দাঁড়াবে। এখনও আমাদের হাতে কিছু সময় আছে, তো আমরা একটু চা খেয়ে নিই। অনেক টায়ার্ড আমরা, তবে সব কিছুর পরেও পার হয়ে আসলাম, কোনো প্রবলেম হয়নি, এটাই সবচেয়ে ভালো লাগছে। তো এরপর ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে। দাদার নাম কি?
রবি সাহা।
রবি শাহ। রবি শাহ দাদা এখানে লাচ্ছি বিক্রি করেন। তো ওনার লাচ্ছি আমার বন্ধু খেলো, খুবই ভালো। তো আমি লাচ্ছি খুব একটা খাই না, তো সেজন্য আমি দাদার সাথে এমনি গল্প করছি। দাদা খুব ভালো মনের মানুষ, অনেক কথাই হচ্ছে আমাদের মধ্যে। দাদা বাংলাদেশ গিয়েছেন কখনো?
না, বাংলাদেশ যায়নি।
তো আসবেন?
পাসপোর্ট করবো, যাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবেন, বাংলাদেশে একবার আসবেন।
খুব ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি যাওয়ার।
আচ্ছা আচ্ছা। বনগাঁ স্টেশনে আমাদের ট্রেনটি চলে আসছে। এই ট্রেনটি আমাদেরকে নিয়ে যাবে শিয়ালদা। টিকিট পড়েছে 20 টাকা করে জনপ্রতি। আপনাকে দেখালাম, এটা কিন্তু লোকাল একটি ট্রেন, ফাঁকা থাকলে বসবেন, আর যদি সিট বুকিং হয়ে যায় তাহলে কিন্তু দাঁড়ায় থেকে যেতে হবে। এই জন্য একটু আগে ভাগে উঠে সিটটা বুকিং মানে দখল করতে হবে, তাছাড়া পরে কিন্তু সিট পাওয়া যাবে না, এটা একটা সমস্যা। তো আমরা এখন ট্রেনে উঠে বসি। শিয়ালদা পৌঁছাতে এই ট্রেনটি সময় নেবে 2 ঘন্টার মতো। এটা 4টা 15-তে এখান থেকে ছেড়ে যাবে, 6টা 15-র মধ্যে শিয়ালদাতে নামিয়ে দেবে। তো শিয়ালদাতে নেমে আমরা আবার যেখানে থাকবো মার্কেট স্ট্রিটে, ওইখানে গিয়ে আমাদের হোটেলও খুঁজতে হবে। আমরা অগ্রিম হোটেল বুকিং করে আসি নাই, সেই জন্য ওখানে একটু ঝামেলা আছে, যে একটু খুঁজে তারপরে উঠতে হবে। তবে ব্যাগপত্র নিয়ে এভাবে হোটেল খোঁজাখুঁজি করা সত্যি একটু কষ্টের। আমরা আগে বুকিং করে আসি নাই, তো সেই জন্য একটু কষ্ট করতে হবে। তো আপনারা যদি সুযোগ থাকে আগে বুকিং করে আসা, তাহলে একটু আগে বুকিং করে আসলে এই ট্রেন থেকে বা জার্নি করে গিয়ে হোটেলে যেয়ে উঠে যেতে পারবেন। এখন আমরা কলকাতায় মার্কেট স্ট্রিটে গিয়ে আবার আমাদেরকে হোটেল খুঁজতে হবে, দামাদামি করতে হবে, তারপরে একটা হোটেল ঠিক হলে দেন আমরা একটু রেস্ট নিতে পারবো। সেই রাত্রি 4:30টায় বের হয়েছি বাসা থেকে, 6টায় রাজশাহীতে ট্রেন ধরছি, 11:30টায় বেনাপোলে নামাই দিছে। 1:30টার সময় বেনাপোল কাস্টমসে আসছি, বর্ডারে আসছি এবং immigration কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করতে 2টা 2:30টা বেজে গেছে এবং টাকাটুকি ভাঙায় 3:30টার দিকে আমরা কিন্তু এই বনগাঁর দিকে আসছি। এখন যেহেতু 4টা 15 ট্রেন, এর আগে আর ট্রেন ছিল না, তবে আমরা হয়তো আরেকটু আগে আসলে এর আগে ট্রেন আমরা চলে যেতে পারতাম, তবে হয়তো সেটাতে সিট পাইতাম না, এটা একটা সমস্যা। তবে এই ট্রেনটায় অনেকগুলো সিট এখনও ফ্রি আছে, এখনও বুকিং হয় নাই, আরামে যাইতে পারবো নি। তো শিয়ালদা গিয়ে আবার এখন আমরা শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিব। প্রত্যেকবার বর্ডার থেকে সিম কিনি, এইবার না বর্ডারে সিম কিনা হয় নাই। তো এখন আমরা অলরেডি নেটওয়ার্কের বাইরে আছি একবারে, কারোর সাথে কোনো যোগাযোগ নাই, ফোনে টাওয়ার নাই। তো আরেকটা ইয়েও হচ্ছে যে কলকাতা গিয়ে আগে সিমটা কিনতে হবে। সিমটা কিনলে তখন আমরা ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবো, আবার নেটটাও আসবে। তো এটা একটা ঝামেলা রয়ে গেছে। তো হোটেলে ঠিক করতে হবে, আবার সিমও কিনতে হবে। এটা আমরা ভুলে গেছি, এটা আমরা করা হয় নাই। এটা এখানে প্রত্যেকবার করি, এবার কেমন জানি না ভুল হয়ে গেছে। তো সে কলকাতায় গিয়ে এটাও করতে হবে। এখন আমরা যাচ্ছি শিয়ালদার উদ্দেশ্যে। তো কারেক্ট 4টা 15 মিনিটেই ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা এখন দমদম স্টেশনে নেমে গেলাম। আমরা শিয়ালদা পর্যন্ত গেলাম না, তার কারণ হচ্ছে এই দমদম স্টেশনের পাশে আছে মেট্রো স্টেশন। তো এই মেট্রো স্টেশন থেকে আমরা কিন্তু সহজেই এক্সপ্ল্যানেড যে স্টেশন রয়েছে সেখানে চলে যেতে পারবো। আর এক্সপ্ল্যানেডটা আপনারা সবাই জানেন যে নিউ মার্কেটের সবচেয়ে কাছের স্টেশন, মেট্রো রেল স্টেশন। তো আমরা সহজেই এই দমদম থেকে মেট্রো রেল ধরে এক্সপ্ল্যানেডে বা নিউ মার্কেটের আশেপাশে চলে যেতে পারবো। আর আমি যদি শিয়ালদা নামতাম তাহলে ওখান থেকে আবার ধর্মতলা গিয়ে বিষয়টা আরও বেশি ঘোরা হতো। তো সেজন্য এখন আমরা মেট্রো রেল ধরে চলে যাব এক্সপ্লেনেডে। আর এক্সপ্লেনেডে যাওয়া মানেই নিউ মার্কেটের কাছে চলে যাওয়া।
আমরা এই দমদম স্টেশনের সাবওয়ে দিয়ে কিন্তু ওই পাশে যাচ্ছি, আর ওই পাশে গিয়ে আমরা মেট্রো রেল স্টেশনটি পাবো। আমি এখন যেখানে আছি এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড একটি রাস্তা, যেটা রেল উপরে রেল লাইন, তার নিচে কিন্তু আন্ডারগ্রাউন্ড এই রাস্তাটি দেখায় আপনাদের। দেখুন এই পাশে একটা এক্সেলেটর দেওয়া আছে। তো আমরা এই সাবওয়েতে উঠেই কিন্তু মেট্রো রেল স্টেশন, যেটা দমদম স্টেশনের একদম সাথেই বলা যায়। তো এখান থেকে আমরা টিকিট কাটবো এখন এক্সপ্লেনেটের টিকিট কেটে আমরা মেট্রো রেলে করে নিউ মার্কেটের পাশে যে স্টেশনটি এসপ্ল্যানেড বলে আপনারা সবাই জানেন, সেইখানে চলে যাব। দেখুন এখানে যথেষ্ট ভিড় রয়েছে টিকিটের। দেখুন, আর এই পাশ দিয়ে কিন্তু আমরা আসলাম, আর এখানে উঠেই এই মেট্রো রেল স্টেশনটি। আমরা অনেক খোঁজাখুঁজির পরে হোটেল প্যারামাউন্ট নামে একটি হোটেলে উঠেছি। এই রুমটার নিয়েছি আমরা চারজনের জন্য। দেখুন চারজনের জন্য এই রুমটা, একটা হচ্ছে কাপল বেড আছে এখানে, আর দুইটি সিঙ্গেল বেড। আর বাথরুমটা দেখায় আপনাদের। দেখুন বাথরুমটা কিন্তু খুবই পরিষ্কার, খুবই সুন্দর এবং কমন বাথরুম। তো এই রুমটার ভাড়া পড়েছে আমাদের 1200 টাকা। তো আমরা অনেক দামাদামি করে একটু কমানোর চেষ্টা করেছি, তো উনি বলছে যে না, 1200 টাকার একটা কম দিলে হবে না। তো যাই হোক, আমি যাই হোক 1200 টাকা বললাম, 1200 রুপি হবে। তো আমরা এই রুমটা আজকের জন্য নিয়ে নিছি। তা আপনাদের যদি সুযোগ থাকে অবশ্যই এখানে আসার আগে একটা রুম বুকিং করে আসবেন যদি সুযোগ থাকে। তাছাড়া এই যে ব্যাগপত্র নিয়ে এই যে খোঁজা, হোটেল খোঁজা একটু ঝামেলা। আমার পরামর্শ থাকবে আপনারা প্রথম দিনের জন্য হলেও একটা হোটেল নেবেন, পরে এসে ভালো একটা হোটেল খুঁজে নেবেন। কিন্তু এই যে এত জার্নি করার পর এসে হোটেল খোঁজা সত্যিই খুব বিরক্তিকর। বন্ধুরা, আমরা যখন এই সাগরদাঁড়ি এক্সপ্রেসের ট্রেনের টিকিট কাটি, আমাদের ভাড়া পড়েছে 295 টাকা। এরপর সাগরদাঁড়ি আমাদের নামিয়ে দেয় যশোরে। তো যশোরে নামার পর 20 টাকা দিয়ে আমরা টার্মিনালে যাই। টার্মিনালে গিয়ে ওখানে নাস্তা করি প্রতিজন 40 টাকা করে। এরপর নাস্তা শেষে আমরা ওই বাস টার্মিনাল থেকে বেনাপোলের উদ্দেশ্যে বাসে উঠি। বাসের ভাড়া নিয়েছিল 80 টাকা করে এবং বেনাপোলে নামার পর আমরা 50 টাকা পোর্ট ফি দিই। পোর্ট ফি দেওয়ার পর আমরা immigration কমপ্লিট করে এই পারে চলে আসি। আসার পরে আমরা হোটেলে খাওয়া দাওয়া করি এবং টাকা রুপিতে কনভার্ট করে নিই। তারপর ওইখান থেকে 50 টাকা ভাড়া দিয়ে আমরা বনগাঁ স্টেশনে আসি। বনগাঁ স্টেশনে আসার পরে আমরা ওখান থেকে 20 টাকার টিকিটে শিয়ালদা পর্যন্ত একটি টিকিট ক্রয় করি 20 টাকাতে। তো আমরা যখন দমদমে চলে আসি তখন আমরা একটা বুদ্ধি খাটাই যে আমরা দমদম থেকে মেট্রো রেল স্টেশন আছে দমদমে, তো দমদম থেকে আমরা 15 টাকার বিনিময়ে মেট্রো রেল ধরে চলে আসি এক্সপ্ল্যানেট। তো এক্সপ্ল্যানেটটা কিন্তু এই নিউ মার্কেটের আশেপাশে, যারা কলকাতা আসেন তারা সবাই কিন্তু জানেন যে এক্সপ্ল্যানেটটা কিন্তু নিউ মার্কেটের সাথে। তো এখানে আসার পর আমরা একটু খোঁজাখুঁজি করে এই যে কলেন স্ট্রিটের সাথে এই যে প্যারামাউন্ট হোটেলটি আছে, এই হোটেলে আমরা উঠলাম। এই হোটেলের ভাড়া পড়েছে আমাদের 1200 টাকা। তো আপনারা একটু হিসাব করলেই বুঝতে পারবেন আমরা রাজশাহী থেকে এই পর্যন্ত আসতে কত টাকা আমাদের খরচ হয়েছে। এর মধ্যে শুধু অ্যাড হবে দুপুরে 130 টাকার আমরা ওই যে পেট্রোপোলে খাওয়া দাওয়া করছি। তো যারা অনেকেই বলেন যে 570 টাকা ইন্ডিয়া, এই অনেক এরকম বলে থাকেন, তো আসলে ভাই ইন্ডিয়া তো আসলেই হবে না, খাওয়া দাওয়া থাকে, নাস্তা থাকে, ছোটোখাটো গাড়ি ভাড়া থাকে। তো আমি আপনাদের একটা পূর্ণাঙ্গ ধারণা দিতে চাই যে আসলেই কত টাকা খরচ লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই কলকাতা আসার ভিডিওটি এ পর্যন্তই। এরপরে আরও নানা স্পট নিয়ে, এইখানকার নানা স্পট নিয়ে ভিডিও বানাবো এবং সেখানকার যে খরচটা সেটাও আমি তুলে ধরবো। আমার এই ভিডিওগুলোর থিমই হচ্ছে যে আসলে কত টাকা খরচ লাগে তার একটা সঠিক তথ্য দেওয়া আপনাদের। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। তো পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।